বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর কথা এমন একটা মানুষ চাই সে শুধু আমাকেই বুঝবে, হোক তার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, দেখতে শুনতে যেন দেখার মতো হয়, মানুষকে যাতে আমি দেখাইতে পারি বিয়ে শাদী করছি। এই আপুর কথা বলি। এই সুন্দরী আপুর নাম জাহেদা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাদারীপুর জেলায়। এই আপু প্রবাসে ছিল অনেক বছর, প্রবাসে ছিল অনেক বছর, কিন্তু আপু প্রবাসের কোনো সিটিজেন না। এই আপু জর্ডানে ছিল, বর্তমান সে দেশে আছে। ছোটবেলায় বিয়ে শাদী হয়েছিল, সংসার করছিল সাড়ে নয় বছর। এই আপুর কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই আপুর বয়স একটু বেশি, ছবিটা হালকা পাতলা এডিট করেছি, সরাসরি দেখবেন, ভিডিও কলে দেখবেন, আপুর বাসায় যাবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে বিয়ে শাদী করবেন। এই আপুর কথা, আমার বয়স উনচল্লিশ বছর, যাকে বিয়ে শাদী করব দুই চার বছরে বড় হবে, আমার থেকে ডাবল বয়স্ক না হয়, ষাট পঞ্চাশ এরকম হলেও চলবে না, পঞ্চাশের নিচে হতে হবে। কারণ মানুষ যাতে বলে বিয়ে শাদী করছি, আগের বরের থেকে ভালো কাউকে পেয়েছি। এই আপুর বেবি হয় না বিদায় এই আপুর বর আরেকটি বিয়ে করছে, সেইখানে সংসার করতেছে। এই আপু জিদ করে প্রবাসে চলে গেছিল। এই আপুরা পাঁচটা বোন, এই আপুর একটা ভাই, তাও সৎ ভাই, এই আপুদের সাথে থাকে না। এই আপুর যা আছে অর্থ সম্পদ মোটামুটি চলে থাকার মতো। এই আপু বাসা ভাড়া দিয়ে প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা পায়, এই দিয়েই চলে। বাজারে টুকটাক আপুদের দোকান আছে ছোটোখাটো, আপু দুইটা দোকান, ওইখান থেকে মাসে আট দশ হাজার টাকা আসে, মোটামুটি আপু হাত খরচ হয়। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, যদি সে মনের মতো হয়, তাকে যতটুক সাপোর্ট লাগে, যদি কিডনি লাগে সেটাও আমি দিব, রক্ত লাগলে তাও দিব। আসলে কি ভাই, আমরা যদি একটা মেয়ে মানুষের সাথে ফোনে কথা বলি দুই চার ছয় মাস, সেও যদি আমাদের সাথে কথা বলে, এমনি একটা গুড রিলেশন হয়ে যায়। মানুষের জন্যই তো মানুষ। এখন আমি নাকি ভাই আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করি এমনটা নাকি ভাই? আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কখনো ক্যামেরার সামনে দেখেন না। আমি একটা কথা বলি বিধায় আমার অনেক অপরাধ, তাই তো ভাই? আমি বলি কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, এই কথা বলি যে একটা মেয়ে মানুষকে টাকা পয়সা দিবেন না, কেউ ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবেন না। এই কথা বলার পরের থেকে ভাই আমার অনেক জায়গা থেকে অনেক হুমকি আসতেছে, অনেক জায়গা আমাকে নিয়ে অনেক মিডিয়া অনেক ভিডিও বানাচ্ছে। এবার আপনাদেরকে বলি, আমি কিছু সদস্যর সত্য কথা বলি, কিছু সদস্যর নাম্বার আমি ব্লক করে রাখছি।
কি জন্য ব্লক করে রাখছি? কিছু সদস্যকে আমার এখান থেকে আমি ডাইরেক্ট ডিলিট করে দিছি। কি জন্য ডিলিট করছি সেটা আপনাদেরকে বলি। কিছু আপুরা আছে যে তারা মানে মন মাইন্ড খুবই ভালো, সহজ সরল, তাদের যদি একটা খারাপ কথা বলেন সে অনেক কষ্ট পায়। আমাদের কাছে একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আসে, বিয়ে শাদী করব, অসহায়। কখনো কি আপুরা হাটে বাজারে যেয়ে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে তোমরা বিয়ে শাদী করো? এটা কি কেউ বলবে ভাই? কোনোদিনও না। আমাদের কাছে অবশ্যই বলবে। তাই আপনারা যেমন বলেন আমাদের কাছে, আপুরাও বলে। তা আপুরা যেহেতু একটা স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে, আমি যেহেতু একটা আপুর নাম্বার একটা ভাইকে দেই, ওই ভাই যদি ওই আপুর সাথে দুই চার দিন কথা বলার পরে যদি বলে তুমি ওড়না খুলো, এই খুলো, সেই খুলো, এই সব খোলার কথা যদি বলে, ওই আপু যদি কষ্ট পায়, আমাকে যদি ওই আপু থ্রেট মারে যে রাজু ভাই আপনি কার নাম্বার দিছেন, আপনি আমাকে দিয়ে ব্যবসা করতেছেন। অনেক আপুরা আমাকে বলে যে রাজু ভাই আপনি কি আমাকে দিয়ে ব্যবসা করতেছেন, কেন আপু কি হয়েছে? তখন বলে যে এই ভাই আমাকে ভিডিও কলে এ দেখাও, ও এ দেখাও, অনেক কিছু বলে। তখন আমি কি করি, তার নাম্বারটা আমি ব্লক করে রাখি। যে তো আসলে আমাদের কাছে অনেক ভাই আছে বিয়ে করতে আসেন না ভাই, ঘরে বউ আছে, বিয়ে শাদী করবেন না, আমার কাছ থেকে দুই চার পাঁচ দশ জনের নাম্বার নেবেন, কথা বলবেন, সময় কাটাবেন, ভিডিও কলে এই করবেন সেই করবেন, এইটা করবেন। কিন্তু ভাই একটা কথা বলি, যারা এইগুলো করতে চান তারা আমাদের কাছে আসবেন না। সেফ কথা, আমাদের কাছে আসবেন না, অন্য কোথাও যোগাযোগ করবেন। এইগুলা করলে কি হয়, এইগুলা করায় কারা? কিছু মিডিয়া আছে ভাই, তারা কি করে, একটা আপুর সাথে আপনি কথা বলবেন ভিডিও কলে, আপনাকে বিয়ে শাদী করাই দিবে, ভিডিওতে ভিডিও কলে বিয়ে করাই দিবে, আপনার বিয়ের সময় অনেক টাকা আপনার কাছ থেকে হাতিয়ে নেবে, ফ্যাক বিয়ে করবে, ফ্যাক ফ্যাক বুঝেন, নকল, নকল কাজী মৌলবী, নকল সব কিছু সাজাইয়া আপনাকে একটা নাটক করাবে, তারা বিয়ে করাই দিবে। বিয়ে করাই দিয়ে আপনার সাথে ভিডিও কলে কথা বলাবে, বিয়ের সময় তো অনেক টাকা পয়সা হাতিয়ে নিবে, ভিডিও কলে যে আপনি অনেক খারাপ খারাপ কিছু করবেন ওই সব তারা সেভ করে রাখবে, আপনার ভিডিও করে রাখবে, আপনাকে হুমকি দেয়া হবে এত টাকা দিতে হবে, তা না হলে আপনাকে এইগুলো ভিডিও আমরা ফাঁস করে দিব, ভিডিওগুলো পাবলিক করে দিব, এই ভিডিও ভাইরাল করে দিব। আপনাকে অনেক হুমকি দিলে আপনি অবশ্যই ভাই দুই চার পাঁচ দশ লাখ টাকা দিয়ে দিবেন। যার মাসে পাঁচ লাখ টাকা ইনকাম আছে সে পনেরো বিশ লাখ টাকা দিতে তার গায়ে বাঁধবে না। এই সব কথা আমি বলি মানুষকে, আমি বুঝাইয়া যে আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন, তার জন্য অনেক হুমকি আসে। এই যে যে কথা বলি যে আপনারা কেউ ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবেন না, তার জন্য অনেক হুমকি আসে আমার। এখন আপনারা বলেন ভাই আমি কি এই ভিডিও করা বাদ দিয়ে দিব? আমাদের কিন্তু আরো ব্যবসা বাণিজ্য আছে, আমি কিন্তু ছোটোখাটো একটা কণ্ঠশিল্পী, কোথাও যদি আমি যাই কিছু না দিলেও ভাই বিশ পঁচিশ হাজার টাকা আমার হাতে দিবে এক জায়গা যদি গান গাইতে যাই। আমার নিজের গাড়ি আছে, বাড়ি আছে, আল্লাহ দিলে ভাই সব কিছুই আছে। এখন আপনাদের কাছে বলি ভাই, আপনারা যদি বলেন যে রাজু ভাই আপনার ভিডিও আমার ভাল লাগে না, আপনার দ্বারা আমাদের ক্ষতি হচ্ছে, তাহলে এই ভিডিও আজকে থেকেই করা আমি বাদ দিয়ে দিব। আমি চাই ভাই আমার ভিডিও দেখে কারো মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট না হোক, সেটা আমি চাই না। আপনারা এই যে কমেন্টে নাম্বার দেন, কিছু বাটপার সিটার আছে তারা সুযোগ পেয়ে যায়। তারা যদি আপনাদেরকে ফোন দিয়ে বলে যে আমি রাজু খান বলছি, আপনারা যদি একশো জনকে ফোন দেয়, দুইজন চারজন মানুষ ভাই বিশ্বাস করে তাদেরকে টাকা দিয়ে দিবেন। টাকা দিলে কি হবে, আমার আমাকে পরে ফোন দিবেন রাজু ভাইকে দিছি কিন্তু আমি তো ভাই পাই নাই, তা আপনি প্রতারণার শিকার হবেন। আমার কি হচ্ছে ভাই, আমার কষ্ট লাগে আমার ভিডিও দেখে, আহারে কত মানুষ প্রতারণার শিকার হচ্ছে। আমি দেখেন বলি না মানুষকে দান করে, আমি দেখেন কত অসহায় মানুষ এই এই রোজায় কত লক্ষ টাকা দিছি, আপনারা নিজেরও ভাবতে পারবেন না। অসহায় মানুষকে আমার কাছে ভালো লাগছে ভাই তাই দিছি, আমি কারো পরামর্শ নিয়ে দেই নাই, আমার কাছে ভালো লাগছে তাই আমি এই কাজটা করছি। তা আপনাদের কাছে আমার কাজগুলো কেমন লাগে, আপনার এই যে কথাগুলো শেয়ার করলাম, আসলে আমার মনের কষ্ট ভাই সেটা শেয়ার করছি। আমার অফিসে অনেক লোক ছিল, তারাও আমার সাথে বেইমানি করছে। কি করছে, তাদেরকে ভালো একটা বেতন দিতাম, কারো পনেরো কারো বিশ হাজার টাকা বেতন। তারা কি করছে, তাদের নাম্বারে টাকা ঢুকিয়ে নিছে। আপনাদেরকে বলি, প্রতি ভিডিওতে আমার একটা নাম্বার চুয়াত্তর আর একটা পঁচানব্বই, প্রায় ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তারপরও অন্য কারো নাম্বার চুয়াত্তর থাকতে পারে, যেহেতু নাম্বার দুটো বলছি, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটা নাম্বার আমার বিকাশ। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। প্রতিটা ভিডিওতে আপনাদের আমি বলছি যে অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করলে প্রতারণার শিকার হবেন। আপনারা কি করছেন, আমার এই নাম্বারেই ফোন দিছেন, ফোন দিয়ে বলছেন যে রাজু খানকে, রাজু খান কই, আমি রাজু খানের সাথে কথা বলবো। সে লোক বলছে আমাদের অফিসের লোক বেইমানি করছে আমার সাথে, বলছে হ্যাঁ আমি রাজু খান, আপনি এই নম্বরে না আরেকটা নাম্বার দিছি, এই নম্বরে টাকা পাঠান। তাদের নিজেদের নাম্বার দিয়ে তারা নিজেদের নাম্বারে টাকা নিয়ে নিছে। তাই সেই দোষ কি আপনাদের? আমি বলি না, আমারও দোষ আছে, আপনাদেরও দোষ আছে। আমি কিছু লোক রাখছি বিশ্বাস করে, এটা আমার দোষ, আপনাদের দোষ। আমি প্রতি ভিডিওতে বলছি যে ভাই আপনারা কেউ টাকা পয়সা দিলে এই দুইটা নাম্বার ছাড়া কাউকে টাকা পয়সা দিবেন না। এই জন্য দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি যে আপনারা এখন থেকে সদস্য হওয়ার দরকার নেই, আমাকে টাকা পয়সা দেওয়ারও দরকার নেই। যারা আমার পুরাতন সদস্য আছে তাদেরকে নিয়ে আমি কাজ করব, তারপরে হয়তো বা এইসব ভাই বাদ দিয়ে দিব, কারণ এত ভাই ভেজাল আমার কাছে ভাল লাগে না। কারণ মানুষ প্রতারণার শিকার হয় প্রতিদিন। আমাদেরকে মানুষ ফোন দিয়ে বলে ভাই আপনার কমেন্ট থেকে নাম্বার দিছিলাম, ওই নাম্বারে আমাকে ফোন দিছে, আমি ভাবছি আপনি ফোন দিছেন। অনেকে আশা করে কমেন্টে নাম্বার দেন যে রাজু ভাই ফোন দিবে, কিন্তু আমি তো ভাই কাউকে ফোন দিই না। আশা করে নাম্বার দিয়ে রাখেন যে রাজু ভাই তো ফোন দিবে নেই, তা আমি কিন্তু কাউকে ফোন দিব না। কেউ যদি প্রতারণার শিকার হন সেটাই কিন্তু আমি না। এখন থেকে আমাদেরকে একটু ফোনে কম পাবেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। যারা সদস্য তাদের সাথে কম বেশি কথা বলবো, তবে একটা সিরিয়াল দিয়ে রাখছি, আমি সময় হলে আপনাদের এমনি ফোন দিব। এখন যদি আমার অফিসে আমি লোক রাখি, আপনাদের সাথে ভাই সিটারি বাটপাড়ি করবেই, আমার সাথেও করবে, আপনাদের সাথেও করবে। তাই আপনাদের মতামত জানাই যে আমি যে কাজগুলো করি আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কাজগুলো সামনে করব, যদি খারাপ লাগে কাজগুলো করব না। আমি যে বিয়ে শাদী দেই তার প্রমাণ কি সেটা দেখবেন, ইউটিউবে লেখেন রাজু খান Raju Khan শুভ বিবাহ, অনেক ভিডিও আমার আসবে, আমি বিয়ে শাদী দিচ্ছি। আর আমার যে বিয়ে শাদী দেই সেই ভিডিও কিছু কিছু যতটুকু পারি আমি দেখাচ্ছি। আমি যদি সবগুলো বিয়ের ভিডিও দেখাই কমসে কম পাঁচ দশ ঘন্টা আপনার সময় লাগবে, যদি পাঁচ সেকেন্ড করেও দেই। তো সেই জন্য কিছু কিছু দিলাম, ভিডিওটি সব দেখবেন, দেখার পরে দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দেন, সেটাই আমি দেখব।
ভুলে গেলে যেতে পারো বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। ভুলে গেলে যেতে পারো বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যার বুকে আছো এখন সুখে থেকো তুমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে, মন চাইলে খবর নিও কেমন আছি আমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে, মন চাইলে খবর নিও কেমন আছি আমি।
বন্ধুরা, আজকে একটা শুভ কাজ হয়েছে, আপনারা সবাই এদের জন্য আশীর্বাদ করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকতে পারে, এই কামনা আপনাদের কাছে করছি। আগের বছর আইছিলাম, কার বিয়ে জানি হয়েছিল আপনার, আর এই বছর আপনার আপনার বোন। আপু শুনেন, আপনার মানে যেটা বলবেন মন থেকেই, আপনি কি ভাইরে মানে আমি কি জোর করে বিয়ে দিছি না আপনার পছন্দ মতো আপনি বিয়ে করছেন?
না, আমার পছন্দ মতো না বিয়ে করছি।
আজকে ভালো লাগলো কালকে ভালো লাগলো না, এরকম তো আর হবে না।
না না, অবশ্যই তা হবে কেন।
আজকে একদিনে টোটাল চারটে বিয়ে হচ্ছে, আপনাদের সবই দেখাবো কোথায় কোথায় যাচ্ছি আমরা।
সবাই উপোস।
নেন নেন, ছেঁচড়ামি করলে হবে না, সব টাকা ছেঁচড়ামি করলে হয় না।
নাকি আমি তো মুরব্বি মানুষ, আমি কি রান্না করে কম দিব?
না, না, মুরব্বি মানুষরাই ঠকায়। আগের
একটু কম দেবো।
আরে যে পানি বোতল রয়েছে, হাত না ধোয়া দিলে হবে না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটা শুভ কাজে আসছি, আপনারা সবাই দোয়া করবেন এরা যেন সারা জীবন সুখী হতে পারে। এছাড়া তো আপনাদের কাছে আর কিছু চাই না, নাকি? ধন্যবাদ।